জুতো অনেক সময় খোলার পর আমরা উল্টে রেখে দিই, ভাঙা বাসন, কাপ প্লেট এগুলো আমরা ঘরে রেখে দিই। মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়া, টাকা পয়সার ক্ষেত্রে বা নানান রকম সমস্যা, বাস্তুর ক্ষেত্রে এরকম বহুবিধ বিষয়গুলিকে আলাদা করে চিহ্নিত করা যেতে পারে। উঠে গেছে, আমরা সেটা ব্যবহার করে যাচ্ছি প্রতিনিয়ত, যার ফলে লক্ষ্মী হানি ঘটে। অতি বিলম্বে কিন্তু বাস্তুতে নেগেটিভ ঊর্জা বাসা বাঁধে। কোনো কাজে গেলে কার্য হানি ঘটে। ভগ্ন বা ভাঙা মূর্তি দূরের স্থানে রাখা হয়, তাতে বাস্তু দোষ তৈরি হয়। বাস্তুতে বাস্তু দোষ সৃষ্টিকারী বহুবিধ উপাদান রয়েছে। আমরা প্রত্যহিক জীবনযাত্রায় অনেক এমন বিষয় রয়েছে গৃহস্থলীর ক্ষেত্রে যেগুলোকে হয়তো চোখে দেখলেও বুঝতে পারি না বা সেই সম্পর্কে আমাদের সাধারণ ধারণাই নেই, যার জন্য এই জিনিসগুলি বা এই বিষয়গুলি আমাদের বাড়িতে প্রতিনিয়ত হতে থাকে, আর যার ফলে বাড়িতে বাস্তু দোষ তৈরি হয়। এমনকি ঋণ, ধার দেনা, টাকা পয়সার ক্ষেত্রে অসুবিধা, সামাজিক ক্ষেত্রে মান সম্মান হানি, মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়া, টাকা পয়সার ক্ষেত্রে বা নানান রকম সমস্যা, আয়ের তুলনায় ব্যয় বৃদ্ধি পাওয়া, নানান কিছু ঘটতে থাকে। অথচ সেগুলো আমাদের নিজেদেরই করা অনেক অজান্তে কিছু কাজ আমরা করে ফেলি, সেগুলোর ফলস্বরূপই হয়। বাস্তুর ক্ষেত্রে এরকম বহুবিধ বিষয়গুলিকে আলাদা করে চিহ্নিত করা যেতে পারে, যেগুলোকে সংশোধন করলে বা যেগুলোকে একটু দূর করলে গৃহে বাস্তু দোষ প্রাপ্তির মধ্যে থেকে কিছুটা হলেও কিন্তু মুক্তি পাওয়া যায়। মানে বাস্তুর যে নেগেটিভ ঊর্জাগুলি সেগুলোর থেকে কিছুটা অবশ্যই বেঁচে থাকা, বার করে আনা যায়। যেমন গৃহ গৃহের গৃহস্থলীতে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি যে চীনামাটির যেসব কাপলেটগুলো রয়েছে বা বাসনপত্র রয়েছে, ক্রকারিজ রয়েছে, সেগুলোর ক্ষেত্রে ক্র্যাক চলে আসে, সেগুলোতে ফাটল চলে আসে, ভেঙে যায়, হয়তো কোনো বাসনের হ্যান্ডেল ভেঙে গিয়েছে, ধরার জায়গা ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, সেই সমস্ত ভাঙা বাসন, কাপ প্লেট এগুলো আমরা ঘরে রেখে দিই, যেগুলো বাড়িতে বাস্তু দোষ তৈরি করে। বাসনের ওপর থেকে কোনো রকম আবরণ আস্তরণ উঠে গেছে, নষ্ট হয়ে গেছে, রং উঠে গেছে, আমরা সেটা ব্যবহার করে যাচ্ছি প্রতিনিয়ত, সেক্ষেত্রে নেগেটিভ প্রভাব আমাদের ক্ষেত্রে পড়বে, বাস্তুর ক্ষেত্রে পড়বে। যেগুলো রান্নার বাসন হিসেবে ব্যবহার করা হয় তার হাতল, ধরার অংশ, হ্যান্ডেল এগুলো যদি ভেঙে গিয়ে থাকে সেগুলোকে অনতিবিলম্বে সরিয়ে ফেলা উচিত। এরপর বিবস্ত্র হয়ে স্নান করলে অনেকের ক্ষেত্রে এই স্বভাব দেখা যায় যে সম্পূর্ণ বিবস্ত্র হয়ে স্নান করে। হিন্দু মুসলিম দুই প্রকার, উভয় প্রকার ধর্মেই সম্পূর্ণ বস্ত্রহীন হয়ে স্নানের ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। সেক্ষেত্রেও বাস্তু এবং ব্যক্তির ভাগ্য অবনতি ঘটে, ভাগ্য হানি ঘটে। তারপর অপ্রয়োজনীয় জামা কাপড় যেগুলো আর কোনোদিন হয়তো ব্যবহারই হবে না, কিন্তু সেগুলো গৃহে আবদ্ধ করে রেখে দেওয়া হয়েছে, এতে বাস্তুদোষ তৈরি হয়। অব্যবহার্য ছোট হয়ে যাওয়া জুতো, বস্ত্র, জিনিসপত্র, আসবাবপত্র যেগুলো হয়তো আমাদের আর কোনো কাজেই লাগবে না, সেগুলোতে রাহু বা কেতুর প্রভাব বাড়িতে বাড়িয়ে তোলে, যার ফলে বাস্তুতে দোষ তৈরি হয়। জুতো অনেক সময় খোলার পর আমরা উল্টে রেখে দিই, যার ফলে লক্ষ্মী হানি ঘটে, শ্রী হানি ঘটে। আবার ফুটো বা ছিদ্রযুক্ত মোজা, গেঞ্জি এইসবগুলো অনেককে পরতে দেখা যায়, যার ফলে শুক্র দুর্বল হয়, শুক্রের অশুভ প্রভাব বৃদ্ধি পায় জাতকের উপর।
ফাটা ছেঁড়া মানিব্যাগ অনেকে ব্যবহার করে। ফাটা বা ছেঁড়া মানিব্যাগ ব্যবহার করলে অর্থ আগমনের তুলনায় আর্থিক ব্যয়ের প্রবণতা বৃদ্ধি পায়। সমস্ত কিছু সনাতন তথা জ্যোতিষ শাস্ত্র, যা যুগ যুগান্তর কয়েক কোটি বছর ধরে চলে আসছে, সমস্ত কিছু এই জ্যোতিষ শাস্ত্রেই বর্ণিত রয়েছে। যেমন ভাঙা বা ক্র্যাকযুক্ত কাঁচ বা আয়না, কাঁচের দ্রব্য, তাতে মুখ দেখা বা ঘরে রাখা, সেটি বাস্তুর পক্ষে হানিকারক। ঘরের দেওয়ালে, ঠাকুর ঘরে যদি দিনের পর দিন ঝুল জমে থাকে যা পরিষ্কার না করা হয় নিয়মিত, সেটি বাস্তুতে দোষ সৃষ্টি করে। ঘরের ভেতরে ডাস্টবিন বা ময়লা আবর্জনা যদি রাত্রেবেলা জমিয়ে রেখে দেওয়া হয়, তাহলে সেটি রাত্রেবেলা নেগেটিভ শক্তিকে আহ্বান জানায় ঘরের মধ্যে, সেই বাস্তুকে দূষিত করে, পলিউটেড করে। তারপর এঁঠো বাসনপত্র, সেগুলো যদি সারা রাত ঘরের ভেতরে ফেলে রেখে দেওয়া হয়, তাতে অনতি বিলম্বে কিন্তু বাস্তুতে নেগেটিভ ঊর্জা বাসা বাঁধে। তারপর বদ্ধ বা অচল ঘড়ি, স্লো ঘড়ি, যে ঘড়িটা হয়তো বন্ধ হয়ে গেছে বা খুব স্লো হয়ে গেছে, তাতে সময়, গৃহ, বাস্তু, ব্যক্তির আর্থিক ক্ষেত্র, সব ক্ষেত্রে একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হয়। ঘরে কোথাও অধিক মাত্রায় পিঁপড়ে দেখলে আমরা সেগুলোকে সরিয়ে দিই, সেগুলোকে না সরিয়ে বরং তাদের প্রতিনিয়ত চিনি বা আটার ডেলা করে খেতে দিলে শারীরিক অসুস্থতা দূর হয়। খালি বা শূন্য কলসি ঘরে রাখা থাকে, যার মধ্যে জল বা চাল দ্বারা পূর্ণ করে রাখতে হয়। খালি বা শূন্য কলসি দর্শন করে কোনো কাজে গেলে কার্য হানি ঘটে। আবার অনেক সময় একত্রে একই প্রকার দেবদেবীর মূর্তি ঘরে একাধিক রাখা যায়, রাখা হয় বা রাখতে দেখা যায়, তার ফলেও কিন্তু বাড়িতে বাস্তুদোষ তৈরি হয়। ভগ্ন বা ভাঙা মূর্তি, দেব মূর্তি যা পূজা নিষিদ্ধ, তাও যদি গৃহে বা গৃহের মন্দির বা ঠাকুরের স্থানে রাখা হয়, তাতে বাস্তুদোষ তৈরি হয়। পরপর তিনটে দরজা, বাস্তুর ক্ষেত্রে একই সারিবদ্ধভাবে পরপর তিনটে দরজা যদি থাকে কোনো বাস্তুতে, তাহলেও সেই গৃহে বাস্তুদোষ তৈরি হয়। ঘরের দেওয়ালে চির বা পাপড়ি খসে পড়ছে, প্লাস্টার খসে পড়ছে, ঘরের দেওয়াল থেকে রং খসে পড়ে যাচ্ছে, এক্ষেত্রে বাস্তুর অশুভ প্রভাব ঊর্জা বা দোষকে নির্দেশ করে, তাতেও কিন্তু বাড়িতে বাস্তুদোষ তৈরি হয়। দরজা বন্ধ বা খুলতে গিয়ে যদি দরজার কবজায় আওয়াজ হয়, অর্থাৎ যে দরজা বন্ধ করতে বা খুলতে গিয়ে শব্দ হয়, এই ধরনের শব্দ উৎপন্ন কারক যে দরজাগুলো বা জানলার পাল্লা হতে পারে, সেক্ষেত্রে কিন্তু বাস্তু দোষ এবং ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পেয়ে যায় সেই গৃহে। রাত্রেবেলা গায়ে যদি সর্বাঙ্গে তেল মেখে কেউ ঘুমায়, সেক্ষেত্রে লক্ষ্মী হানি ঘটে। আবার খাটের নিচে ধাতু জাতীয় পদার্থ, বিশেষ করে লোহার দ্রব্য পদার্থ, এগুলো রেখে তার উপর যদি কেউ ঘুমায়, তাতে তার ভাগ্যহানি ঘটে। চাবির রিংয়ে জুতো বা এই জাতীয় কিছু যদি থাকে সেই গৃহে, তাতে বাস্তুতে দোষ তৈরি হয়। রান্নাঘর বা স্নানের ঘর, বাথরুম, শৌচের ঘর, শৌচালয়, এগুলো যদি পাশাপাশি থাকে, সেক্ষেত্রেও কিন্তু গৃহে বাস্তুদোষ তৈরি হয়। ফ্ল্যাটের ক্ষেত্রেও এটি বেশি দেখা যায়। ঘরের দেওয়ালে যদি গাছ বেরিয়ে আসে, বাড়ির বাইরে থেকে অনেক সময় দেখা যায় অত্যন্ত পুরনো বাড়ির দেওয়াল থেকে গাছ বেরিয়ে এসছে, সেক্ষেত্রে তা বাস্তু দোষ সৃষ্টি করে। বাড়িতে ঘুঘু পাখির বাসা যদি দেখা যায়, সেক্ষেত্রে বাস্তু দোষ তৈরি হয়। এমনকি বাড়ি হাতছাড়া পর্যন্ত বাস্তু ভিটে সত্যি শত্রুর আক্রমণ পর্যন্ত হতে পারে।
মৃত ব্যক্তির ছবি, মূর্তি এ সমস্তগুলি কোনো ঘরে, বিশেষ করে বসার ঘরে, বেডরুমে রাখলে তার দ্বারা বাস্তু দোষ হয়। রাখলে সেটিকে এমন জায়গায় রাখা উচিত যাতে সবসময় তার উপর দৃষ্টি না পড়ে এবং সেটি দক্ষিণ দিকের দেওয়ালে থাকে। যে কল থেকে সদা সর্বদা জল পড়তে থাকে ফোঁটা ফোঁটা, তাতেও কিন্তু অর্থ খরচের প্রবণতাকে নির্দেশ করে। আবার বেড়াল বা কুকুর ইত্যাদি বাড়িতে প্রতিপালনের ক্ষেত্রে খনার বচনে বলাই হয়েছে যে বেড়াল বা কুকুর প্রতিপালন নিষেধাজ্ঞা, তবুও আমরা যদি সেগুলো বাড়িতে রাখি সেক্ষেত্রে বিশেষ পরামর্শ নিয়ে কোন প্রজাতি কোন রঙের বেড়াল বা কুকুর গৃহে পালন আপনার জন্য শুভ ফলদায়ী সেইটিকে মাথায় রেখে তবেই সে কাজ করা উচিত। ব্যবহার্য রুমাল, চিরুনি, ঝাঁটা এই সমস্ত গৃহস্থ জিনিসপত্র, পারফিউম এগুলো আমরা নিজেরা ব্যবহার করে অন্য কাউকে দিয়ে দিই। এতে আমাদের ভাগ্য, সৌভাগ্য, শ্রী, শুভ সময়, ভালো সময় এগুলো অন্যকে দান করে দিচ্ছি মান্যতা রয়েছে। তাই এগুলোতেও ব্যক্তি জীবনে এবং বাস্তুতে কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হয়। আবার অব্যবহার্য বাড়ির উঠোন বা বা ছাদে অব্যবহার্য বস্তু ফেলে রেখে দিচ্ছি, তাতেও বাস্তু দোষ তৈরি হয়। উই পোকা বা এই জাতীয় বস্তু যেগুলো বই বা বাস্তুর কোনো আসবাবপত্রতে লেগে গেলে সেটাকে অনতিবিলম্বে ঘর থেকে বিতাড়িত করা উচিত, নইলে তাতেও বাস্তুতে দোষ হয়। আর কাঁটা জাতীয় কোনো গাছ অথবা বাড়িতে অব্যবহার্য রত্ন, অর্থাৎ যে স্টোন বা রত্ন হয়তো আপনি পূর্বে আংটি বা কোনোভাবে হাতে ধারণ করতেন, শরীরে পরতেন, এখন সেটা পরছেন না, যেগুলো খুলে বাড়িতে রেখে দেওয়া হয়েছে, এই জাতীয় যে কোনো এক বা একাধিক শর্তেই কিন্তু বাড়িতে বাস্তুদোষ তৈরি হয়। আরো নানাবিধ বিষয় রয়েছে, আরো শর্ত জ্যোতিষ বাস্তুশাস্ত্রে উল্লেখিত রয়েছে, সবকিছু একটা ছোট্ট ভিডিওয়ে আলোচনা করা সম্ভব নয়। তবে মূলত বাস্তুর ক্ষেত্রে এই সমস্ত বিষয়গুলি ছোট বড় সমস্ত ক্ষেত্রেই মাথায় রেখে চললে তাতে অনেকাংশে বাস্তু দোষের হাত থেকে মুক্তি ঘটে।